কত বছর আগে হারাই গেছিলা?
পাঁচ ছয়।
পাঁচ ছয় বছর আগে। ওই সময় তুমি ছোট ছিলা। হ্যাঁ।
হুম। বাপ মা কেডা আমি জানি না।
আহ, তোমার নাম তোমার নাম কি জনি?
স্টেশন। হুম, আমার নাম জনি।
কোথায় হারাই গেছিলা?
স্টেশন,
কোন স্টেশন?
এই যে ময়মনসিংহ।
ও, ময়মনসিংহ স্টেশনে হারাই গেছিলা। তুমি কি একাই আইছিলা না তোমার সাথে আব্বা আম্মা?
একাই।
ও, একাই আসছিলা, পরে হারাই গেছিলা।
হুম। এই বোতল অতটুক বড় হয়েছি, বোতল টুকাই।
এখন হুম, ও মানে তুমি বোতল করায়া পরে এখন তাহ কি ময়মনসিংহ স্টেশনে?
হ্যাঁ, স্টেশন। মানে আমার খোঁজ খবর কেউ নেই না।
ও ও তোমার খোঁজ খবর নেই না এখন, শুধু তুমি মানে এই বোতল করাই।
অন খুব অন খুব আমি অসহায়ের মধ্যে আছি।
ও আচ্ছা, তাহলে তুমি এখন তোমার বাড়ি বা এটা কোথায় ছিল বলতে পারতেছো না, মানে কিছুই মনে নাই তোমার?
না না, কিচ্ছুই মনে নাই।
শুধু তোমার নামটা মনে আছে, যেটা তোমার আব্বা আম্মা রাখছিল, তোমার নাম জনি, এটাই তো আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পরে তার নাম চেঞ্জ করা হয় নাই, ঠিক আছে না?
হুম।
তাহলে তোমার নাম জনি, আর তোমার বাড়ি
আমার বয়স আমার বয়স চলতেছে আঠারো, আঠারো বছর চলতেছে।
আঠারো আঠারো হবে আর কি। তো তোমার বয়স হলো আঠারো, আর তুমি তোমার বাড়ি কোথায় এটা বলতে পারতেছো না। তো আপনারা যদি কেউ ওনারে চিনেন তাহলে অবশ্যই অবশ্যই সে তার বাড়ি বলতে পারতেছে না, এবং শুধু তার নামটা যে জনি, এবং সে হারিয়ে গেছিল ময়মনসিংহ স্টেশন থেকে।
সেই স্টেশনে তার সবাই তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, এবং সবাই তার জন্য দোয়া করবেন যাতে সে তার পরিবারের কাছে যেতে পারে, এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে করে তার বাবা মা তাকে পেতে পারে। আবারও বলছি, তার নাম জনি, শুধুমাত্র সে এটাই বলতে পারতেছে, তো এছাড়া আর কিছু বলতে পারতেছে না। তো এখানে কেন আসছো?
এই ঘুরতে আসছি আজকে ঈদের দিন তো, এই কারণে সবাই তো ঘুরে, এই কারণে আমিও আসছি।
ও মানে আজকে ঈদের দিন এই জন্য আর কি ঘুরতেছো। তোমার তার ফ্যামিলি নাই যে ফ্যামিলির সাথে ঘোরাঘুরি করবা বা এই যে বিভিন্ন জায়গায় যাইবা?
হ্যাঁ। না না,
তো তুমি কোনো কাজ বা ভালো কোনো কাজ বা এসবে যাইতে পারো না?
আমার যে লোক নাই, গার্জিয়ান নাই তো, এই কারণে অবস্থা।
ও
গার্জিয়ান থাকতে তো আর সমস্যা হতো।
ও মানে তোমার গার্জিয়ানের গার্জিয়ানের রেফারেন্স ছাড়া কেউ তোমাকে কোনো কাজে নিতে চাইতেছে না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এখন তুমি জাস্ট এই বোতল বা এসব কুড়ায়া পরে বিক্রি করো, কত টাকা ইনকাম করতে পারো দৈনিক?
দিন সাড়ে তিনশো এরকম, তিনশো সাড়ে তিনশো।
ও সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
হুম। এটি হইলে আমার চলে।
ও
কারণ আপনারা যারা আছেন, আপনারা যদি দয়া লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করবেন।
হুম, ও মানে ভিডিওটা যাতে শেয়ার করে সবাই, এই তুমি তোমার ফ্যামিলিকে পাইতে পারো।
হ্যাঁ, এটাই।
বুঝতে পারছি।
আর যে সুন্দর মতো চলতে পারি এটাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার একটা ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, তো এটা তো দেখতে হবে, যেহেতু তোমার ফ্যামিলি নাই, তো তোমার ফ্যামিলি যদি খুঁজে পাও তাহলে তোমার ভবিষ্যৎটাও ভালো হয়।
জি জি।